আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ লিটন হুসাইন। আমি প্রাণ আরএফএল কোম্পানি থেকে আসছি। আমার গ্রুপটা হচ্ছে মিস্টার নুডলস গ্রুপ।
যাক, ভালো লাগলো লিটন ভাই। আপনার কাছে মিস্টার লুডুস গ্রুপ, আপনার লুডুসের আইটেম আপনার কাছে আছে, আর কি কি প্রোডাক্ট আপনার কাছে আছে আপনাদেরকে বলবেন?
জি জি। আমার কাছে ভাই অনেকগুলো প্রোডাক্ট আছে যা সমস্ত প্রাণের ফুড আইটেমের সব থেকে হিট প্রোডাক্ট, যেগুলো সব দোকানেই চলে। চার দোকান বলেন, মুদি দোকান বলেন, কনফেকশনারির দোকান বলেন, সমস্ত দোকানে আমার প্রোডাক্টগুলো অ্যাভেলেবল চলে এবং কনজিউমারে আমার প্রোডাক্টগুলো খুব ভালো টানে আর কি। আমার প্রোডাক্টগুলো ভালো বিধায় কনজিউমারে আমার প্রোডাক্টগুলো টানে এবং সমস্ত দোকানদার আমার প্রোডাক্টগুলো রাখে।
আচ্ছা, আপনার প্রোডাক্টগুলো যে দোকানে চলে, আপনার প্রোডাক্ট কি কি সর্ব মানে সবচেয়ে হিট প্রোডাক্টটা কি একটু বলবেন?
আমার সব থেকে হিট প্রোডাক্ট হচ্ছে মিষ্টি বড়ই, প্রাণ মিষ্টি বড়ই।
প্রাণ মিষ্টি বড়ই।
জি
আচ্ছা, এটা ছোট বড় সবাই কি খাইতে পারবো?
হ্যাঁ, সবাই খাইতে পারবে ভাই। এটা আপনার হচ্ছে ঝাল মিষ্টি আছে, হালকা টক আছে, এজন্য সবাই পছন্দ করে। এমনকি এটা আমি নিজেও সবসময়ের জন্য খেয়ে থাকি।
আচ্ছা, এটা বড়রা খেলে বা ছোটরা খেলে এটা কি কোনো প্রকার উপকারী আছে?
এটা উপকার নাই, এটা জাস্ট আর কি আপনার হচ্ছে মুখের মুখের রুচির জন্য আর কি সবাই খায়।
মুখের রুচির জন্য বা মুখের মজার জন্য। যাক, ভালো লাগলো।
হ্যাঁ, মজার জন্য।
আচ্ছা, আমি জানি যে আপনার কাছে মিস্টার লুডুসের অনেকগুলা প্রোডাক্ট আপনার কাছে আছে। আচ্ছা, মিস্টার লুডুসের প্রোডাক্ট সম্পর্কে আপনি একটু বলবেন।
জি জি। আমার কাছে প্রথমত প্রোডাক্ট হচ্ছে ফ্রুট ম্যাজিক প্লাস, যেটা আমরা বলে থাকি লিচু। এই লিচুটা হচ্ছে আমাদের প্রাণ গ্রুপের সব থেকে আর কি ভালো মানের একটা লিচু আছে ফ্রুট ম্যাজিক প্লাস, যেটা আমার কাছে আছে।
হুম,
তারপরে আমার কাছে আছে হচ্ছে প্রাণ হানি।
আচ্ছা, হ্যাঁ,
প্রাণ হানিটা আমরা সমস্ত বাংলাদেশে এবং বাইরের দেশেও সাপ্লাই করি, যেটা খুবই ভালো মানের, আমি নিজেও খেয়ে থাকি। আর একটা প্রোডাক্ট আছে আপনার হচ্ছে রকেট ড্রিঙ্কস।
আচ্ছা আচ্ছা
রকেট ড্রিঙ্কস ওটা হচ্ছে আগে ছিল আমাদের আমের ড্রিঙ্কস, এখন আমরা ওটা জেলি সিস্টেম করছি, ওটা এখন বর্তমান রকেট জেলি নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যে ভাইয়া আমি একটা প্রশ্ন করবো যে আপনাদের লুডুস আইটেমটা মিনি প্যাকটা খুব চলাচলে, আচ্ছা এটা বাচ্চাদের জন্য কি উপকারী আছে?
তো ওটা সবাই খেতে পারে। এটা বাচ্চাদের জন্য উপকারী। আপনার হচ্ছে এতে অনেকগুলো পুষ্টিগুণ আছে, ভিটামিন বি আছে, ভিটামিন এ আছে, যার জন্য বাচ্চারা খেলে তাদের স্বাস্থ্য ভালো থাকে এবং সুস্থ থাকে। এবং মিনি প্যাকেটটা আর কি ছোট ক্ষুধার একটা বড় সমাধান আমাদের মিস্টার নুডলস।
আচ্ছা, যাই হোক, আচ্ছা বড় লুডুস আর ছোট লুডুসের ভিতরে যে পার্থক্যটা, অনেকে মিনি প্যাক আর যে বড় প্যাকের ভিতরে পার্থক্যটা, আসলে দশ টাকার যে আপনারা মিনি প্যাক ছাড়ছেন বাজারে আর আপনার আট প্যাকেট বারো প্যাকেট ষোলো প্যাকেটের যে পিসের যে প্যাকেটটা আছে, এটার ভিতরে পার্থক্যটা কি?
এটার ভিতরে ভাই আসলে কোনো পার্থক্য নাই, এটার ভিতরে একটাই মাত্র পার্থক্য, কনজিউমারের অ্যামাউন্টের উপরে ডিপেন্ড করে। যার জন্য আমরা কেউ দেখা গেল কি যে কারো সামর্থ্য আছে দশ টাকা দামের নুডলস কিনে খাওয়া, সে দশ টাকা দামের নুডলস কিনে খায়। কারো সামর্থ্য আছে চারশো টাকা দামের নুডলস কিনে খাওয়া, সে চারশো টাকা দামের নুডলস কিনে খায়, সে এক মাসের জন্য আর কি চারশো টাকা দামের একটা নুডলস সে কিনে রাখতে পারে।
আচ্ছা, আমি যতটুকু জানি যে দশ টাকার লুডুসটা দশ টাকার ওজনেই থাকে, আর বড় লুডুসটা মানে অ্যামাউন্ট যে পরিমাণ দিবে এই পরিমাণে জিনিস পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, প্যাকেটের সাথে কোনো সম্পর্ক নাই।
এটা প্যাকেটের সাথে কোনো সম্পর্ক নাই। দেখা গেছে একটা দশ টাকার যেই পরিমাণ পাওয়ার কথা ওই পরিমাণই পায়, চারশো টাকার যেই পরিমাণ পাওয়ার কথা ওই পরিমাণই পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
তাহলে এটার ভিতরে ছোট বড় কোনো পার্থক্য নেই, ওয়েট হিসাবে জিনিস ঠিক আছে, তাহলে প্যাকেটের সাথে কোনো সম্পর্ক নাই।
না না, জি জি, প্যাকেটের সাথে কোনো সম্পর্ক নাই।
যাই হোক, লিটন ভাইয়ের কাছ থেকে একটা জানলাম, আসলে কাস্টমার এটা নিয়ে অনেক গবেষণা করে যে ভাই আসলে নব্বই টাকা দিয়ে আট প্যাকেট, এবং তাহলে দশ টাকায় এক প্যাকেট পাইতেছি, তাহলে আপনি তো নব্বই টাকায় নয় প্যাকেট পাইতেছি, এরকম একটা প্রশ্ন আসে কাস্টমার কাছ থেকে।
হ্যাঁ, প্রশ্ন আসে।
আবার চার প্যাকেটের একটা লুডুস আছে আপনি যেমন পঞ্চান্ন টাকা,
পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি,
আর এটা কাস্টমার অনেক সময় ব্যতিক্রম প্রশ্ন করে যে আপনি দশ টাকা করে প্যাকেট হলে আমি পাঁচ প্যাকেট পাইতেছি, তাহলে পাঁচ প্যাকেট বাদ দিয়ে আমি চার প্যাকেট কেন নিব?
না, এটা এটার ভিতরেও আপনার হচ্ছে একটু ওজনের কম বেশি আছে।
ওর জন্য কম বেশি আছে যথেষ্ট পরিমাণ আমি মানে তার কাস্টমারে বোঝানোর চেষ্টা করি।
জি জি,
আচ্ছা, গাজী স্টোরে আপনার কি পরিমাণ আইটেম নেয়?
Gazi Store আমার খুবই ভালো মালটা নেই, এমনকি তার দোকানে আমার মিনিমাম চোদ্দ থেকে পনেরোটা আইটেমের প্রোডাক্ট আছে, যা আসলে অকল্পনীয়, যা সবগুলো দোকানে আর কি রাখে না, অনেকে রাখতেও চায় না।
যাক মাশাআল্লাহ।
তবে গাজী ভাইয়ের সাথে আমার খুবই ভালো একটা সুসম্পর্ক আছে, আমি সেই সুসম্পর্কের খাতিরে আমি তার দোকানে পনেরো থেকে বিশটা প্রোডাক্টের উঠাইতে পারছি, এটাই আমি নিজেকে ধন্য মনে করি। এবং ভবিষ্যতে তিনি আরো প্রোডাক্ট আমাদের রাখবে, আরো নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের চকলেট চকলেট, তো আশা করি এই প্রোডাক্টটাও গাজী ভাই আর কি অ্যাকসেপ্ট করবে।
আচ্ছা ভাই, লিটন ভাইরে আমি আরো একটা প্রশ্ন করব, আপনি যে প্রাণ কোম্পানিতে নিয়োজিত আছেন এখানে আপনি কতটুকু সন্তুষ্ট?
এখানে আমি অনেক অনেক ভালো আছি, অনেক অনেক সন্তুষ্ট। আমি এখান থেকে আমার নিজের ফ্যামিলি চালাই এবং নিজে চলি। এখান থেকে প্রাণ কোম্পানিতে চাকরি করলে এখান থেকে আপনার হচ্ছে ক্যারিয়ার গড়া যায়। এখান থেকে আপনি দেখেন অন্য কোনো কোম্পানি থেকে কিন্তু এইচএসসি পাশে কোনো ম্যানেজার নেয় না, আর আমাদের প্রাণ কোম্পানিতে একটা সুবিধা আছে কি, এসআর এক্সপিরিয়েন্স এসআর করতে করতে যদি তার দেখা গেল কি যে সে নিজে ক্যাপেবল থাকে, তাহলে সে এখান থেকে উপরে উঠতে পারে এবং প্রাণ কোম্পানি যদি কোনো এসআর ভালো করে গ্রোথ দেয় বেশি, তাহলে তাকে তুলে নিয়ে ম্যানেজার পোস্টে বসায় দেয়।
হুম, যাই হোক, জানতে পারলাম আমি প্রাণ কোম্পানির লিটন ভাইয়ের সাথে কথা বললাম, উনি প্রাণ কোম্পানিতে চাকরি করে মানে খুবই সুবিধা ভোগ করতেছে। আমি প্রাণ কোম্পানির অনেক ডিএসআর ডেলিভারি ম্যানের সাথে কথা বলছি, তারা আসলে মানে মন থেকে আসলে কেউ কষ্ট নাই, তবে সামরিকের জন্য কাজ করতে হলে একটু তো কষ্ট হবেই, নাহলে মুনাফা বেনিফিট পাওয়া যাবে না।
অবশ্যই অবশ্যই,
আমরা কষ্টের জন্য কাজ করি, আর কষ্ট কাজ করলে কষ্ট হবে এটা আমরা জানি। যাই হোক, তাহলে আপনার যা স্যালারি যা আছে আপনার কোম্পানিতে, মানে স্যালারি বা কষ্ট সবকিছু মিলে আপনি প্রাণ কোম্পানিতে খুব ভালো আছেন অন্য কোম্পানি থেকে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
যাক, আচ্ছা যাই হোক, লাস্ট আপনি কি আপনি ভবিষ্যতে প্রাণ কোম্পানিতে মানে আরো কি উপর লেভেলে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
অবশ্যই আছে, সবারই ইচ্ছা থাকে উপরে ওঠার, আমারও ইচ্ছা আছে। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে সেলস রিপ্রেজেন্টেটিভ থেকে টেরিটরি সেলস ম্যানেজার হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
যাক আলহামদুলিল্লাহ, নিটন ভাইয়ের জন্য আমরা সবাই দোয়া করবো। আর কোম্পানির কাছে আকুতি মিনতি করে বলা থাকবে, যার যার কাজের দক্ষতা অনুযায়ী তাকে উপর লেভেলে দেওয়ার চেষ্টা করবেন। সবাই যেন আপনাদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা দিয়ে মার্কেটে আইটেমগুলো বিক্রি করে। Gazi Store এর পক্ষ থেকে প্রাণ কোম্পানিকে অনেক অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম।